ওর নবীজি আমার পার কইরা নিও নবী গো, আমরা গুনাহগার রে, পার করো পার করো নবী গো।
পার করো আমারে, ওরে পার হইয়া যাব আমি বাজারে, পার করো পার করো দয়াল রে।
আমি বাউল সাহার আলী, শোনেন বন্ধুগণ, আজকার জারি খানায় আমি তুলে ধরলাম এখন। মদিনা শহরে ছিল হযরত আলী, তাই মা ফাতেমা ইমাম দুইজন, ওরাই দুটি ভাই। হযরত আলী উটে রাখা, হযরত আলী মাঠে চড়ায় তাই রে। নবী
ছায়া দুলামিয়া।
তোমার লাগা করছে তো আর আল্লাহ তামাম দুনিয়ারি। নবী ছায়া দুলামিয়া। মদিনা শহরে ছিলেন ময়দান শহর, সিলসা তো রাজা ছিল গো বন্ধু আমাদের পূর্ব দেশে বাংলাদেশে ঢাকার শহর। নবী যাই না বলিয়া তোমার লেগা করছে তো আল্লাহ তামাম দুনিয়ারি। নবী ছায়া দুলামিয়া। মদিনা শহরে ছিলেন হযরত আলী, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামাতা ফাতেমা খাতুনের জান্নাত এবং ইমাম হাসান হোসেন। হোসেনের বয়স সাত বছর, বড় ইমামের বয়স হলো আট বছর। এই দুই ভাইকে বাড়িতে রেখে হযরত আলী ময়দানে গেছেন উট নিয়ে চড়াইতে।
এইদিকে আমাদের ঢাকা টঙ্গীতে শিলছাত্র রাজা ছিলেন, হজরত আলীর সঙ্গে যুদ্ধের ঘোষণা করে দিলেন। ইমাম দুজনকে নেওয়ার জন্য, এ পূর্ব দেশে নিয়ে আসার জন্য শিলছাত্র রাজা কি করলেন, সেনা গণকে নিয়ে এই যমুনা পার হয়ে আরব দেশে যা পৌঁছে গেলেন। হজরত আলীকে কতল করবেন, শেষ করবেন, বিদায় করে দেবেন দুনিয়া থেকে, এই আশা মনে করে শিলছাত্র রাজা হজরত আলীর বাড়িতে যা ঘেরাও করলেন। শিলছাত্র রাজা কিবা করিল, হজরত আলীর বাড়ি এবার গো তারা ঘেরাও করিল রে। ওগো নবী সায়াদুল আম্বিয়া তোমার লাগা আর গো আল্লাহ।
তোমার জন্য করছে তৈয়ার গো নবী সামাদ দুনিয়াতে, ও নবী নবী সায়াদুল আম্বিয়া।
হজরত আলী কিবা করলো, ওগো আল্লাহ তোমারে জানাই, আসমান জমিন করতালে আমি বাজাইতে পারবো তাই। শিলছাত্র রাজা আমায় যাবে খুন করিয়া। তবে ইমাম দুইজন বাড়িতে রাখছি, রাসে ছোট গো কিনা। বাড়ি থেকে আলী ছিল অনেক দূরে, তাই আলীকে পাইল না বাড়িতে শিলছাত্র রাজার সৈনিকরাই। আরে শিলছাত্র রাজা কি বা করিল, হজরত আলীকে না পাইয়া ইমাম দুজনকে বন্দি করিল। ইমাম দুজনকে ধরে আনলো, শোনেন বন্ধুগণ, আরব সাগর পাড়ি দিয়ে আনলো যাক পূর্ব শহর টঙ্গীর শহরে আনলো শিলছাত্র রাজা যখন ইমাম দুইজনকে রাখলো বন্দি করিয়া। দুই ভাই কান্দে যায় আরে যারে গো, দুইটি চোখে পায়া নিসারে গো ইমাম কান্দে যা রে যা রে, কোথায় রইলা বাবা আলী দেখলা না আসিয়া, কোথায় রইলা জগৎ মাগো দেখলা না আসিয়া, বাসার বাড়িতে আসি বন্দি অবস্থায়, হজরত মোহাম্মদ দেখো এই কথা শুনতে পাই। শিলছাত্র রাজা নিছেন নাতিক দরিয়া, এক পাও দুই পাও করে আসে ফাতেমার বাড়ির দিকে কিনা। আইসা দেখে হজরত আলী মা ফাতেমা তাই করুণ সরে কান্দে তাসে, ও গো আল্লাহ কাদের গণিতাই। দুটি সন্তান ধরে নিল শিলছাত্র রাজা আসিয়াই, কান্দিয়া কান্দিয়া বলল হুজুরের কাছে তাই। কথা শুনে কান্দে নবী গো, যে নবী এই জগতের উম্মতের জামিন গো, কান্দে নবী যারে যারে। নবীজি কেন্দে কেন্দে বলতেছে, ফাতেমা হযরত আলী, শিলছাত্র রাজা ধরে নিয়ে গিয়েছে, তোমরা এক বুদ্ধি করো, কয়েকজন পীরকে দাওয়াত করে নিয়ে এসে তাদেরকে পেটে পাঠিয়ে দাও, পূর্ব দেশে যে ইমাম হাসান হোসেনকে উদ্ধার করে নিয়ে আসবে। ফাতেমা খাতুন জান্নাত নিজে পায়ে হাইটা মদিনায় খুঁজে খুঁজে এগারো জন পীর সাহেবকে পাইলেন। এদিকে হজরত আলীর একটা ছেলে ছিল, তার নাম ছিল মহিষিন। এই মহিষিন ছিল জঙ্গলায়। এগারো জন পীর সাহেব নিয়ে আসছেন বাড়িতে। তারা কি করতেছেন, তামুকের ডিবা নিয়ে আসছেন, হুকা নিয়ে আসছেন, আগুনের আয়লা নিয়ে আসছেন। আইসা তারা ঘরের ভেতরে বসতে দিচ্ছেন। ফাতেমা খাতুনের জান্নাত তারা এগারো জন পীর সাহেব হুকা খাইতেছেন আর বলতেছেন যে মা, আমি সবার বড়, এই সর্দারি আমাকে দোয়া করে দাও, আমি দশজনকে সাথে করে নিয়ে শিলচাত্র রাজার বাড়িতে ঘেরা করে ইমাম হাসান হোসেনকে উদ্ধার করে নিয়ে আসবো। এরকম এগারো জনই বড় বলে দাবি করতেছেন। মা কাউকে বড় বানাইতেছেন না, শুধু দুই চোখের পানি ছেড়ে দিয়া ফাতেমা খাতুনে জান্নাত সন্তানের দিকে নয়ন সবসময় দিয়ে কাঁদতেছেন।
কয়দিন হইতে সন্তানের মুখ আমি দেখি না, কোথায় বাবা মহিষিন তুমি আছো বসিয়া। মহিষিন জঙ্গলা ছিল, আসলো দৌড়াইয়া, ময়দানে সন্তানের ব্যথা গেছে দুধ খাইয়া।
হ্যাঁ।
ইমাম হাসান হোসেন দুধ পান করত, আর ওই মহিষিন ছিল জঙ্গলাতে, তাই সব সময় মায়ের কাছে দুধ পান করত। তিন ভাইয়ে আনন্দ ফুর্তি করিয়াই, ভাইয়ে জানে ভাইয়ের দরদ রে। মহিষিন দৌড়াইয়া বাড়িতে আসিল, আয়সা দেখে এগারো জন বীর তারা বড় হইয়াই গেল। মুস্কি হাসি দিয়া এবার কিবা করিল, বাড়ির আগে নাট এবার দেখো এবার বসিল। মায়ের কাছে কথা শুনল কর্ণপাত করিয়া, শিল ছাত্র রাজা নিচে ইমামকে নিচে বন্দি করিয়া, কান্দে মাদার যারে যারে রে। কথা শুনে দমের মাদার কিবা করিল, মাটিতে সেজদা দিয়া দম আটকাইল। আস্তে আস্তে দম আটকাইল, পৃথিবীর বাতাস ছিল যত, নিঃশ্বাসে বন্ধ করিয়া দম আটকাইল। আরব দেশের মানুষ দেখো টলমল করে তাই, সবাই দেখো মৃত্যুর পথে যাইতাছে চলিয়াই। এইটাই বড় আজব কাহিনী, শুনবে আমার ভাবক জনে গো, এইটাই বড় আজব কাহিনী, এখন ইমাম হাসান হোসেন বন্দি আছে দমের মাজার রাখিয়াতে, আসে দেখে সবাই বড় কইতেছে, আমি বড়, অমক বড়, তমক বড়। সে নাম ছিল মহিষিন। সেজদায় পরে আল্লাহর কাছে এমনভাবে একটা দম চাইলেন, পৃথিবীর দম এসে তার নাকে নিঃশ্বাস দিয়ে ভেতরে প্রবেশ করলেন। সে দম খিসে দুনিয়ার যত বাতাস সে নিঃশ্বাস প্রশ্বাসের মধ্যে নিয়ে দম আটকে বসে আছেন। ফাতেমা খাতুনের জান্নাত টলকিতেছেন, বারো জন পীর ছিলেন তারাও টলকিতেছেন, পৃথিবীর মানুষ টলকিতেছেন, গাছপালা সবাই টলকিতেছেন। বিষয়টা কি হলো আজকে? আজকে কোনো বাতাস নাই। আজকে যেমন আমি বাউল সাহার আলী গান গাইতেছি, এখন মনে করেন বাতাসটা বন্ধ করে দিয়েছি, গাও গাছর ঘেমে গিয়েছে, এইভাবে টলমল শুরু হয়ে গেছেন। ওই দিন ফাতেমা খাতুন জান্নাত একটু টের পাইয়া বলতেছে, আব্বাজানের কাছে যাই, বিষয়টা কি হলো আমিও বাঁচতেছি না। ফাতেমা খাতুন জান্নাত দৌড়াইয়া তারা পিতার কাছে যা বলতেছে, আব্বাজান আজকে কেন দুনিয়া এমন হয়ে গেল পিতা, আমি বুঝতে পারতেছি না, ইমাম হাসান হোসেন মদিনায় নাই, সে মহিষিন এসে সেজদায় পড়ে আল্লাহর কাছে প্রার্থনা করতেছে, এই বিষয়টা আমি বুঝতে পারতেছি না, আব্বা আপনি অতি শীঘ্র চলে আসেন। দয়ার নবী এই কথা শুনিয়া নবী গো এবার উঠিলেন হাসিয়া রে, ওগো নবী ছায়া দুলাম দিয়া তোমার লাগা করছে তোয়া আর আল্লাহ তামাম দুনিয়া রে।
নবী ছায়া দুলামিয়া।
আয়সা দেখে দয়ার নবী লক্ষ্য করিয়া দমের মাজার দম খিচিয়া আছে ফুলিয়া, মুস্কি হাসি দিয়া নবী ফাতেমাকে কয়, এইটাই হইল দমের মাজার তুমি জানো নাই, শোনো শোনো মা জননী তোমারে যাই কইয়া, মাথায় হাত দিয়া যাও না বড় বানাইয়া। কথা শুনে আল্লাহ পাকে খুশি গেলেন হইয়া, দমের মাথা থেকে নিয়ে খেলা করতেছে আল্লাহ কাদের গনি দেখো আরস থাকিয়া, ডাইরেক্ট আলাপ করে দমের মাজার।
আমি যদি দম খিসে যাই, পৃথিবীর মানুষ আল্লাহ তুমি বাঁচাইতে পারবে না, শক্তি দাও আল্লাহ, আমি যাব পূর্ব দেশে কিনা। ইমাম দুইজনকে আনবো খুলিয়া। মা ফাতেমা খুশি হইয়া আসলো চলিয়া, দমের মাজার শেষ দাতে আছি। আল্লাহ পরোয়ার খুশি হয়ে আছে রে, দমের মাজার শেষ দাতে আছি। নবী ছিল, ফাতেমা ছিল ওই জায়গাতে, তাই মা ফাতেমা হাইসা হাইসা মাথায় হাত দিয়াই বলতাছে, দমের মাজার যাও না নিঃশ্বাস ছাইরা। খুশি হইয়া মায়ের পায়ে সালাম যাই দিয়াই, খুশি হইয়া একটা হাসি যখন মাইরা যায়, ওই নিঃশ্বাসে সম্পূর্ণ বাতাস যায় বাহির হইয়াই। জগতের মানুষ বাইসার উঠলো, শোনেন বন্ধুগণ, এগারো জন পীরে আসিল অজ্ঞান তখন, তারা তখন জ্ঞান পাইল, শোনেন বন্ধুগণ। খিজিরা আল্লাহ সালাম ছিল সবাতে জানাই, হিন্দুত্বের দেবতা মুসলমানের পীর, সেই পীরের কথা কিছু করব প্রচার এখন, ধীরে ধীরে শুনবেন কথা। বাউল সারালে এর নয়তন জারি গো, শুনবেন সবাই বসে করি। আল্লাহর খেলা এই দুনিয়ায় বোঝার সাধ্য নাই, দমের মাদার দম দেখো দিছেন সারিয়াই। এগারো জন পীর দেখো বাহিরে আসিল, দমের মাদার কাছে এসে মোসাফা করিল। ওরে ভানের ভাই, তোমাকে আমরা চিনতে পারি নাই, আজকে হতে চিনলাম তুমি দমের মাদার, চিনলাম আমরা এই জগতে। ভাই হইয়াছ ও ইমাম দুইজনের গো, জানলাম আমরা এই জগতে।
হে দমের মাদার, আমরা অনেক ভুল করেছি তোমাকে না চিনে, তাই তোমাকে আমরা বড় করে নিয়ে যেতে চাই সেই পূর্ব দেশে টঙ্গী শহরে ইমাম দুজনকেই আমরা উদ্ধার করে নিয়ে আসবো। তাই দশজন পীরকে সাথে নিয়ে মহসিন এই আরব সাগর যায় না যায় নামাজের উপরে সেজদায় পড়ে দম খিসে এই দশজন অলিকে নিয়া দমের মাদার চলে আসলেন পূর্ব দেশে। পূর্ব দেশে যখন আসলেন, এই পূর্ব দেশে সম্পূর্ণ মানুষ আতঙ্ক হয়ে গেলেন এই এগারো জন লোক দেখে। দমের খেলা নিয়ে দম খিচাইতেছেন আর আলীর শক্তি নিয়ে হায়দারি মারতেছেন আর জিকির করতেছেন, হায়দারি মারতেছেন আর জিকির করতেছেন। আমাদের এই বাংলাদেশে পূর্ব দেশে টঙ্গী শহরে ঢাকা শিলছাত্র রাজার বাড়ি ছিল, সেই শিলছাত্র রাজার বাড়ি ঘেরাও করে সম্পূর্ণ তালা আল্লাহ তাআলা জিবরাইল মারফতের মনে হয় খুলে দিলেন। ইমাম হাসান হোসেনকে এই দশজন অলি নিয়ে আবার মদিনার দিকে রওনা দিলেন। তুমি তো দয়ার নবী গো, নবীজি আমার, ভবের হাটে আইলে নবী হইয়া দোকানদার রে।
তুমি তো দয়াল নবী রে, ও নবীজি আমার, ভবের হাটে আইলে নবী হইয়া দোকানদার রে, তুমি তো দয়াল নবী রে।
এই দিকেরও কথা আমি তুলে ধরতে চাই। খিজির আলাইহিস সালাম ছিল ফাতেমার কাছে বসিয়াই, খিজির আলাইহিস সালামের হাতে সোনার হুকা ছিল ভাই, সোনার একটা আইলা ছিল, বাসন ছিল ভাই, ওইখানেতে আগুন ছিল কুদরতি আগুন, তামুকের একটা ডিবা ছিল আল্লাহ সোনারি মতন, ওই ডিবাতে তামুক থুইয়া পীরে খাইতো সব সময়।
আসছিল।
মা ফাতেমা কাছে আছে এবার বসিয়াই, মা কয়া ডাকি দিলেন খিজির আলাইহিস সালাম, মা গো দেখো না ঘটনা, আমার তামুকে ডিবার মাঝে আছে পূর্ব শহর কিনারে।
নবী রে, নবী গো আমার নবী।
হইয়া দোকানদার রে, তুমি দয়াল নবী রে।
বড় পীর সে খিজির আলাইহিস সালাম ফাতেমাকে বলতেছে, মা তুমি একটু খুশি হয় দেখো, আমার ওই তামুকের ডিবার মধ্যে আমি পূর্ব দেশটা তুলে নিয়ে এসেছি। এখন ফাতেমা লক্ষ্য করে দেখে ইমাম হাসান হোসেন দোমের মাজারের ডাইন কোলায় বড় ইমাম, বাম কোলায় ছোট ইমাম, আর দশজন অলি তারা চলে আসতেছেন মদিনার দিকে, ওই তামুকের ডিবার মধ্যে দেখতেছেন। তাই কি করলেন, মদিনাবাসীকে বলতেছে, হে ভাইরে বাবারা, আমার ইমাম দুজন আসতেছে, তোমরা আমার বাড়িতে এসে দেখো। দেখি ওই তামুকের ডিবার মধ্যে আমাদের এই বাংলাদেশ সম্পূর্ণ দেশ দেখা যেতেছে। তাই এখান থেকে একটা কথা আসলো কি, এই যে পানির মালিক খিজির আলাইহিস সালাম পানিতে থাকেন, এই পানির থেকে এই কারেন্ট সিস্টেম হয়েছে। তাই দুইটা তার দুই দিকে আছে, আ এবং লেফট, আর এই তারটা হলো লাম, আর এই বলটা হলো, এখন এই যে বল জ্বলতেছে এটা হলো মিম মোহাম্মদ। তাই কারেন্ট উৎপাদন ওখান থেকে এসেছেন। মদিনায় সর্বপ্রথম মা ফাতেমা দেখেছিলেন এই কারেন্ট, এই বিদ্যুতের মতো ছবি তুলেছেন বড় পীর শেখ খিজির আলাইহিস সালাম। তাই যখন ওরা মদিনায় চলে আসলেন আরব সাগর পাড়ি দিয়ে, সেদমের মাজার দশজন অলি যখন চলে আসলেন মদিনায়, মদিনার যত লোকজন ছবি দেখিয়া সবাই মিলে ধন্যবাদ জানাইলো, মারহাবা জানাইলো। দমের মাজার গেল ধন্য হইয়া, মায়ের কাছে চলে আসলেন ইমাম হাসান হোসেন দুইজনা। আম্মা আম্মা কইয়া মায়ের বুকে ধরল জড়াইয়া, মা ফাতেমা কোলায় নিয়া কান্দে যারে যার। আহারে শিলসা তো রাজা সন্তানকে অনেক কষ্ট দিল গো আর, না জানি কিভাবে রাখা ছিল তাই। বারোজন পীরের সাথে দুই ভাইকে এবার বাসাইল রে। তুমি তো দয়াল নবী
নবী পার করো আমারে, ওরে পার হইয়া যাব আমি হাসর ময়দানে রে, পার করো পার করো নবী রে।
বারো জন পীর দেখো ওইখানে ছিল, খবর শুনে হজরত আলী এবার আসিল। হজরত মোহাম্মদ নবী কিবা করিল, মসজিদে যায়া নামাজ আদায় করিল। আরে ইমাম দুইজন সাথে গলইয়া, সবাই মিলে দরুদ পড়ে ইমামের লাগিয়া রে, তুমি তো দয়াল নবী গো।
নবী পার করো আমারে, পার হইয়া যাব আমি হাসর ময়দানে রে, তুমি তো দয়াল নবী রে।
তাই খিজির আলাইহিস সালাম সে পানির মালিক পানিতে চলে গেলেন। মদিনাবাসীরা খুশি হলেন। হওয়ার পরে এই যে আমাদের টঙ্গী শহর শিলছাত্র রাজার বাড়ি, সেখানে আমাদের ইজতেমা হয়। ওইখানে আমি সামনে আর একটা পালা নিয়ে আসতেছি, তার ইতিহাসটা বলে দিব। এই কারণে আমরা মুসলমান এই বাংলাদেশের আনাচ কানাচা থেকে বিদেশ থেকে আমরা আসি ঢাকা টঙ্গী শহরে আমরা জামাতে নামাজ পড়ার জন্য। ওই জায়গাতে ইমাম হাসান হোসেন এসেছিল, আরও আসবেন, আর কয়েকজনও আসবেন। সামনের পালাতে আপনাদেরকে শোনা দেব। আজকের পালাটা জারিটা এখান থেকে সমাপ্ত রাখলাম। পার করিয়ানি ও নবী গো, হাসরে মাদায়ানি রে, পার কর পার কর নবী রে।
নবী পার করো আমারে, পার হইয়া যাব আমি রে ময়দানে রে, পার করো পার করো নবী রে।